প্যারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দেহের ভিতরে এক টুকরা গোশত দিয়েছেন। গোশতের টুকরাটা যদি পরিষ্কার হয়, এই মানুষটা পরিষ্কার। আর এই টুকরাটা যদি নষ্ট হয়ে যায়, ময়লাযুক্ত হয়ে যায়, তখন এই মানুষটা সুরতান হিসেবে মানুষ থাকে, কিন্তু আসলে মানুষের মধ্যে সে পড়ে না। হাইওয়ান জানোয়ারের সাথে তার খাসলাত, অভ্যাস, কাজকর্ম সব মিলে যায়। ইবাদত এমন একটা বস্তু, ইবাদতের মাধ্যম দিয়ে অসম্পূর্ণ মানুষ যেগুলো, গুনাহগার মানুষ যেগুলো, যখন ইবাদতের দিকে অগ্রসর হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহগার মানুষদেরকে ইবাদতের মাধ্যম দিয়ে গুনাহমুক্ত করে দেন। ইবাদত যত রকমের আছে, তার মধ্যে সবচেয়ে বড় একটা ইবাদত সেটা হলো তওবা। তওবা এমন একটা ইবাদত যে ব্যক্তির যদি সাগর পরিমাণ গুনাহ হয়ে থাকে, বান্দা যখন তওবা করে, আল্লাহ তাআলা খাঁটি তওবার কারণে পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেন। কালেমার প্রতি বিশ্বাস, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করার উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান পরিপূর্ণ করে নিয়ে এসে কোনো ব্যক্তি একবার খালেস নিয়তে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য জান্নাত ওয়াজিব। ইবাদত করার জন্য বান্দার ভিতরে একটা ইচ্ছা জাগ ইচ্ছা হইতে হবে। ইচ্ছা যদি বান্দার না আসে, ইবাদতের প্রতি যদি ইচ্ছা না হয়, বান্দা কখনোই ইবাদত করতে পারবে না। বান্দা যখন খাঁটি দিলে ভিতরে একটা ইচ্ছা দিয়ে আসবে ইবাদতের, বাকিটা সম্পন্ন করে দেওয়ার জন্য আল্লাহ তাআলার ইহসান দয়া পূর্ণ করে দেবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত ইচ্ছা না হবে, এতক্ষণ পর্যন্ত বান্দা ইবাদতের দিকে আসতে পারবে না। ইচ্ছা যখনই হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা তার ভিতরে যে একটা বস্তু আছে, ওই বস্তুর ভিতরে একটা ইমানের নূর ছেড়ে দিবেন। এই ইমানের নূরটাকে মারেফত বলা হয়। আর এই মারেফত এমন একটা পরিচয়, আল্লাহ তাআলার সাথে গোপন সম্পর্ক। এই গোপন সম্পর্ক যার যত বেশি হবে, ইবাদতে তার তত বেশি মজা লেগে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের ভিতরে যদি ইবাদতের ইচ্ছা না আনি, স্পৃহা এবং আগ্রহ যদি আমি না করি, তাহলে আমি যতই অর্থওয়ালা হই, আমি যতই টাকাওয়ালা হই না কেন, আমার দ্বারা ইবাদত সম্পন্ন হবে না। যাকাত দিতে হলে আগে ইচ্ছা পোষণ করতে হবে যে আমি যাকাত প্রদান করব।
যদি এই ইচ্ছা পোষণ না করা হয় তাহলে তার দ্বারা যাকাত বের হবে না, তার অর্থ সম্পদ নাপাক থেকে যাবে। যার কাছে হজের অর্থ হয়েছে, হজ করার জন্য তার একটা ইচ্ছা পোষণ করতে হবে। যদি ইচ্ছা না করে যে আল্লাহ তাআলা আমাকে অর্থ দিয়েছেন, অর্থ টাকা পয়সা দিয়েছেন, আমি হজ করার মতো সামর্থ্যবান হয়েছি, আমি হজ সম্পূর্ণ করব ইনশাআল্লাহ, যতক্ষণ পর্যন্ত এতটুকু এরাদা না করবে এতক্ষণ পর্যন্ত তার দ্বারা হজ সম্পন্ন হবে এটা আশা করা যাবে না। ইমানের ক্ষেত্রেও তাই, আল্লাহকে পাওয়ার ক্ষেত্রেও একই রকম হবে। যদি কোনো ব্যক্তি মনে করে যে আমি আল্লাহকে পাবো, আল্লাহকে যতক্ষণ পর্যন্ত না পাবো এতক্ষণ পর্যন্ত আমার শান্তি নাই, কোথায় গেলে আল্লাহকে পাওয়া যাবে, কোথায় গেলে আল্লাহর সাথে আমার সম্পর্ক যুক্ত হবে, সেট আপ হবে, খারাপ হবে না, সেট আপ হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা পথ, এমন একটা রাস্তা বান্দার সামনে হাজির করায় দিবেন, আল্লাহকে পাওয়ার একটা রাস্তা বান্দার জন্য সহজ হয়ে যাবে। অনেক বড় বড় ওলি বুজুর্গরা ছিলেন যিনারা সব সময়ের জন্য ইচ্ছা করেছেন ইবাদত করার জন্য এবং আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহকে পাওয়ার জন্য যখন বান্দা ইচ্ছা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু নিদর্শন বান্দার সামনে হাজির করায় দিয়েছেন। বান্দা তখন এটার উপরে একটা বিশ্বাস নিয়ে আসছে, হয়তোবা আল্লাহ তাআলা আমাকে এরকম একটা রাস্তা দিতেছে, দিতে চাচ্ছেন, যেই রাস্তা ধরলে আল্লাহর সঙ্গে আমার সম্পর্ক হবে, যেই রাস্তা ধরলে আমি আল্লাহকে পাবো, আল্লাহ আমার কাছে আসবে, আমিও আল্লাহর কাছে যেতে পারবো, এরকম একটা অবস্থা তৈরি হয়ে যাবে। কিন্তু বান্দা যতক্ষণ পর্যন্ত এই ইচ্ছা না হবে যে আমি কোন পন্থায় আল্লাহকে পাবো, আমি কোন পন্থায় রসুলকে পাবো, এই ইচ্ছা যতক্ষণ পর্যন্ত বান্দার ভিতরে উদয় না হবে এতক্ষণ পর্যন্ত মাওলার সাথে বান্দার কোনো সম্পর্ক হবে না। এ সম্পর্ক গরিব অবস্থাতেও হয়, আবার বাদশাহী অবস্থাতেও সম্ভব। যদি কোনো ব্যক্তি একেবারে হতদরিদ্র হয়, সেও আল্লাহর সাথে সম্পর্ক করতে পারবে, আল্লাহ তার সঙ্গে সম্পর্ক গড়াইয়া দিবেন। আবার এমন একজন ব্যক্তি আছে যিনি অনেক সম্পদের মালিক, সে ব্যক্তি যদি ইচ্ছা করে যে আমি আল্লাহকে পাবো, কোন পন্থায় আল্লাহকে পাবো, ইচ্ছা করলে ওই অডল সম্পদের সম্পদের মালিকের কাছেও আল্লাহ আসবেন, মালিককেও আল্লাহ তাআলা চিনে। বাদশাহীর ক্ষেত্রে এরকম হয়েছে। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি রাশিয়ার বলখের একজন বাদশা ছিলেন। ইতিহাস ঐতিহাসিকগণ বর্ণনা করেছেন।
ইতিহাসের ওলিদের যে ইতিহাস আছে, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যেও ওলিদের ইতিহাস বর্ণনা করা হয়েছে এবং অন্যান্য কিতাবের মধ্যেও ওলিদের অনেক জীবনী বর্ণনা করা হয়েছে। সে সমস্ত জায়গায় ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহির ব্যাপারেও অনেক কথা বর্ণনা করা হয়েছে। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন শাসক ছিলেন, এত বড় একজন বাদশা ছিলেন, ওই জামানায় তার মতো বাদশা অন্যান্য জায়গায় খুব কম ছিল। এত বড় একজন বাদশা ছিলেন আমাদের এই এশিয়া মহা এশিয়া মহাদেশের মধ্যে। রাশিয়ার বলখের একজন বাদশা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা পোষণ করেছেন কেমন ভাবে বাদশা। এই বলখের বাদশা তিনি সিংহাসনে বসা আছেন, সব রকমের সহযোগিতা তার আছে, সকল প্রকারের বন্দোবস্ত তার আছে, শাসন ব্যবস্থা থেকে শুরু করে অর্থনৈতিক ব্যবস্থা এবং যোগাযোগ ব্যবস্থা, জনবল, সব দিক দিয়ে সে পরিপূর্ণ ছিলেন। তারপরেও তার ভিতরে একটা জিনিস ফাঁকা ছিল। তিনি সবসময়ের জন্য মনক্ষুণ্ণ অবস্থায় থাকতেন আর মনে মনে ভাবতেন যে আমি এত কিছু পেয়েছি, এই সমস্ত পাওয়াতে আমার লাভ হয়েছে, এত কিছু পেয়েছি, গোটা দেশ পেয়েছি, রাষ্ট্র পেয়েছি, সিপাহী পেয়েছি, ফৌজ পেয়েছি, সম্পদ পেয়েছি, রাষ্ট্র পেয়েছি, হাতের মুঠোর মধ্যে যা ইচ্ছা তাই করতে পারি, যেদিকে ইচ্ছা সেদিকে নির্দেশ দিলে হয়ে যায়, কিন্তু তারপরও আমি কি হয়েছে, আসল জিনিসটা আমার কোথায়, আমি আসল জিনিস কোথায় পাবো? এই বাদশাহী তো আমি দুনিয়ার বুকে পেয়েছি, যিনি আমাকে এই বাদশাহী দিয়েছেন তাকে কোথায় পাওয়া যাবে? ওনার ভিতরে এই জল্পনা কল্পনা হতে থাকত। বেশিরভাগ সময় মনক্ষুণ্ণ অবস্থায় থাকতেন, রাষ্ট্র পরিচালনা করতেন। তারপরে রাত্রে ঘুমিয়ে পড়েছেন, মনের ভিতরে চিন্তা, বিভিন্ন ধরনের চিন্তা, বারবার জল্পনা কল্পনা। সে রাষ্ট্র যিনি আমাকে প্রদান করেছেন, রাষ্ট্র যিনি আমাকে দান করেছেন, আমি তাকে কেমন করে পাবো, কোথায় গেলে তাকে পাওয়া যাবে? আমাকে যিনি রাষ্ট্র প্রদান করেছেন তিনি তো আল্লাহ, তিনি আমার সৃষ্টিকর্তা, এত বড় বিশাল রাজ্যের অধিকারী তিনি আমাকে করে দিয়েছেন। আমি তো রাজ্যের অধিকারী হলাম, কিন্তু আমি তো আল্লাহকে পেতে পারলাম না। আমি রাষ্ট্র পেয়েছি, আল্লাহকে পাইনি, কেমন করে আল্লাহকে পাওয়া যাবে? এমন ভাবে চিন্তা ভাবনা করতে করতে নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছেন। রাত্র যখন গভীর হয়ে গিয়েছে, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি ঘরের ছাদের উপরে লাঠি দিয়ে খট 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 শব্দ করতেছে।
ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, চতুর্দিক দিয়ে ফৌজ সিপাহী ঘেরাও করে আছে আমার রাজপ্রাসাদ, কোন একজন মানুষ আমার রাজপ্রাসাদের মধ্যে নির্দেশ ছাড়া, হুকুম ছাড়া প্রবেশ করতে পারবে না। ফলে এত প্রহরীদের অপেক্ষা করে প্রহরীরা থাকা সত্ত্বেও ছাদের উপরে মানুষ লাঠি দিয়ে খট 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 শব্দ করছে। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, এত গভীর রাত্রিতে ছাদের উপরে কি আছো, কে উঠেছো ছাদের উপরে? ছাদের উপর থেকে খিজির আলাইহিস সালাম বললেন, আমি উটের রাখাল, উট খোঁজার জন্য আসছি। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে থেকে বললেন, উট খোঁজার জন্য হয় জঙ্গলে যেতে হয়, না হয় মাঠে ময়দানে যেতে হয়, ছাদের উপরে উট পাওয়া যায় এমন বোকা মানুষ দুনিয়াতে নাই। তোমার মতো এত বোকা মানুষ কি দুনিয়াতে আর আছে? তুমি ছাদের উপরে উট খোঁজার জন্য, উট তালাশের জন্য উঠেছ। খিজির আলাইহিস সালাম বললেন, আমি বোকা নয়, তুমি বোকা। ছাদের উপরে উট তালাশ করে যেমন পাওয়া সম্ভব নয়, পালঙ্কের উপরে শুয়ে তুমি আরামের সাথে ঘুমাচ্ছ, এমনি ভাবে ঘুম ফেরে ফেরে আল্লাহকে পাওয়া সম্ভব নয়। হযরত খিজির আলাইহিস সালাম কয়ে চলে গেছেন। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহির ভিতরে ধাক্কা লেগেছে, ব্যাপারে কি এমন ধরনের কথা কে বলল, যেই কথাটা আমার অন্তরের উপরে আঘাত লেগে গেছে। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি হয়ে যখন ছাদের উপরে উঠে পড়েছেন, দেখছেন নিঝুম শুধু অন্ধকার আর অন্ধকার, কোনো মানুষ সেখানে আর নাই। তিনি চলে আসলেন ছাদে থেকে, আবারও ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে পড়ছেন, নিঝুম ভাবে ঘুমাচ্ছিলেন। হঠাৎ করে দেখলেন ঘরের ভিতরে আবারও খট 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 শব্দ হয়। ঘুম ভেঙে গেল। তিনি দেখলেন এত সুন্দর একটা বৃদ্ধ মানুষ লাঠি হাতে করে নুরানি চেহারাওয়ালা মানুষ মেঝের উপরে হাঁটাহুটা করছে, হাঁটা চলা করছে লাঠি ভর দিয়ে। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বললেন, এই বৃদ্ধ, তুমি ঘরের ভিতরে কেমন করে আসলে? কি করে সম্ভব তুমি ঘরের মধ্যে আসলে? এত ফৌজ সিপাহী চতুর্দিক দিয়ে ঘেরাও করা আছে, তারপরেও সকলের প্রতিবন্ধকতা এড়িয়ে ঘরের মধ্যে প্রবেশ করলে কি করে তুমি আসো, কেন তুমি আসলে? খিজির আলাইহিস সালাম বললেন, আমি একটু মুসাফিরখানায় আরাম করার জন্য আসছি। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বললেন, ভুল করেছেন, এটা মুসাফিরখানা নয়, এটা সরাইখানা মুসাফিরখানা নয়, এটা হলো বাদশাহীর মহল।
খিজির আলাইহিস সালাম বললেন, আপনার কাছে এটা বাদশাহীর মহল হতে পারে, আমি দেখছি আমার কাছে প্রমাণ আছে এটা মুসাফিরখানা। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি বললেন, ঠিক আছে, আপনি প্রমাণ তো দিতে চেয়েছেন, প্রমাণ উপস্থাপন করেন। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি খিজির আলাইহিস সালাম বললেন, আপনি বলেন তো এই জায়গায় এখন কে বাদশাহী করছে? ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বললেন, এখানে তো আমি বাদশাহী করছি এখন। খিজির আলাইহিস সালাম বললেন, আপনার পূর্বে কে এখানে ছিল? ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বাদশা বললেন, আমার পিতা এখানে অবস্থান করেছে। আপনার পিতার আগে কে ছিল? আমার পিতার আগে আমার দাদা ছিল। আপনার দাদার আগে কে ছিল? আমার দাদার আগে আমার কোল দাদা ছিল। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি আবার বললেন, আপনার পরে এখানে কে থাকবে? ইব্রাহিম বললেন, আমার পরে আমার সন্তান থাকবে। খিজির আলাইহিস সালাম বললেন, তারপরে কে থাকবে? ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বললেন, তারপরে আমার নাতি থাকবে। খিজির আলাইহিস সালাম বললেন, তাহলে আমি প্রমাণ করে দিলাম আপনার কাছে, এটা কোনো নিজস্ব স্থায়িত্ব ঠিকানার জায়গা নয়, এটা সরাইখানা, এটা হলো মুসাফিরখানা। আজকে আপনি এখানে থাকবেন না, আর আসেন আগামীকালকে নাও থাকতে পারেন। যেমন আপনার কোল দাদা চলে গেছে, আপনার দাদা চলে গেছে, আপনার বাবা চলে গেছে, আপনি আছেন, আপনিও চলে যাবেন, আপনার সন্তান আসবে, তারাও চলে যাবে, আপনার নাতি চলে আসবে। যেই ঘরের মধ্যে থেকে একজন আসে আর যায়, সেটা কোনোদিন বাদশাহী মহল হতে পারে না। যেই ঘরের মধ্যে, যেই মহলের মধ্যে একজন মানুষ ঢুকবে আর কোনোদিন বের হবে না, সেটা হবে হচ্ছে তার জন্য বাদশাহী খানা। আর যেহেতু আপনার এখানে যা বারবার স্থানান্তরিত হচ্ছে, লোক একজন যাচ্ছে একজন আসছে, এটা কোনোদিন মুসাফির খানা ছাড়া এটা কোনোদিন রাজমহল হতে পারে না। বলার সাথে সাথে ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ চোখের সামনে থেকে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম অদৃশ্য হয়ে চলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে জল্পনা কল্পনা আরো বেড়ে গেল। ব্যাপার কি, যেইভাবে আমার সরাইখানার মধ্যে আমি মুসাফির অবস্থান করছি, এই মুসাফিরখানায় থেকে যদি আমি আল্লাহকে পাওয়ার ইচ্ছা পোষণ করি, তাহলে এখান থেকে আমি বেরিয়ে চলে যাব। কারণ বাদশাহী পেয়েছি, আমার আল্লাহ হলো মূল বাদশাহ, আসল বাদশাহ। তাকে যদি আমি না পাই, এই দুনিয়ার বাদশাহী দিয়ে কোনো কাজ হবে না। আর যেহেতু আমি মুসাফিরখানা, আসলেই বাস্তবে মুসাফিরখানায় রয়েছি, এখান থেকে আমাকে কোনো না কোনো এক সময় বিদায় হয়ে যেতেই হবে। যেহেতু যাইতেই হবে, তাহলে আগে থেকে আমি বেরিয়ে চলে যাই। যেহেতু যাইতেই হবে, এখানে থেকে আর লাভ কি? ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি রাজ সিংহাসন ফেলে দিয়ে তিনি জমিনে চলে গিয়েছে। আল্লাহকে পাওয়ার জন্য তার ইচ্ছা পোষণ করতে হবে। যদি ইচ্ছা পোষণ করা হয় যে আমি আল্লাহকে পাবো, আমি আল্লাহকে ধরবো, এমন আশা যদি কোনো মানুষ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে ধরা দিবেন। যার ভিতরে ইচ্ছা আসবে না, আগ্রহ আসবে না, ইচ্ছা জাগবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে ধরা দিবেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে জিন্দেগি ত্যাগ করলেন, দুনিয়ার জিন্দেগি ত্যাগ করে দিলেন, জঙ্গলে চলে গেলেন, শুধু জিকির আর জিকির চলতেছিল, জিকির ছাড়া আর কিছুই হচ্ছিল না। যখন জিকিরের ভিতরে মশগুল হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইশকের দুনিয়ার ভিতরে যখন তিনি ফানা হয়ে পড়েছেন, যখন ফানাফিল্লাহর জগতে অবস্থান করতেছিলেন, এমন সময় খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও এসে হযরত ইব্রাহিম আদহাম রাহমাতুল্লাহি আলাইহির কাছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে হাজির হলেন। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি ওয়া আলাইকুম আসসালাম বললেন, বলার পরেই আবারও জিকির শুরু করে দিলেন। খিজির আলাইহিস সালাম বললেন, আপনি কি আমাকে চিনতে পারেন নাই? যে ব্যক্তি ছাদের উপরে খটখট করেছিল, আপনার সাথে কথা বলেছিলাম, আরামের বিছানায় আল্লাহকে পাওয়া যায় না, আমি সেই খিজির ছিলাম। আপনার ঘরের ভিতরে যেই দর্শন আকার ধারণ করে আমি আপনার সামনে হাজির হয়েছিলাম, আমি সেই খিজির আলাইহিস সালাম, আমি আপনার সামনে হাজির হয়েছি। আপনি আমাকে বলেন কি দোয়া করব আমি? আমি যেই দোয়াই করি না কেন আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াই আল্লাহ কবুল করেন। আপনি শুধু আমার কাছে বলেন আপনি কি দোয়া আমাকে করাতে চান, আপনি যে দোয়া চাবেন আমি সে দোয়াই আল্লাহর কাছে করব, আল্লাহ রাব্বুল আলামিন সে দোয়াই কবুল করে দিবে। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি এমন একটা ফানাফিল্লাহর জগতে অবস্থান করতেছিলেন। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি খিজির আলাইহিস সালামকে বললেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো ব্যক্তির দোয়া কবুল করতে বাধ্য নয়। আপনি আমার জন্য দোয়া করবেন আর ওই দোয়া আল্লাহ কবুল করবে, আল্লাহ তো এই জন্য বাধ্য নয়। আমি যদি আমার ইসলাহ না করতে পারি, আমি আপনাকে দিয়ে যত দোয়াই করি না কেন কোনো লাভ হবে না। আমি যদি আল্লাহকে পাই, আপনি দোয়া করলেও কোনো যায় আসে না, দোয়া না করলেও কোনো যায় আসে না। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি ইশকের দরিয়ার ভিতরে যখন নেমে পড়েছিলেন, অবস্থাটা এমন হয়েছিল, তার অবস্থা একটাই ছিল, আমি কি করে আল্লাহ রাব্বুল আলামিনের ইশকের মধ্যে যাইতে পারবো, কিভাবে আমি আল্লাহকে পাবো, কোন কায়দায় আমি আল্লাহকে পাবো, আল্লাহ রাব্বুল আলামিনকে যেভাবে পাওয়া যাবে আমি সেটাই করব। বাদশাহী ত্যাগ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জঙ্গলের মধ্যেও তাকে খাবারের ব্যবস্থা করে দিয়েছিলেন। পাশেই আরেকজন বাদশা ছিল, দরবেশ ছিল, তিনিও জঙ্গলের ভিতরে তার পরিবার পরিজন সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহকে পাওয়ার আশায় চলে আসলেন। আসার পরে তিনি যখন বসতেন, বহুদিন আগের থেকে তিনি জঙ্গলের মধ্যে অবস্থান করতেছিলেন। প্রতিদিন একটি করে রুটি আসতো, জবের রুটি আসতো, কিছু তরকারি আসতো, এভাবে তার খাবার প্রতিদিন দুই বেলা চলে আসতো। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহির কাছে যখন খাঞ্চা ভর্তি সুগন্ধিযুক্ত বিরিয়ানি খাবার চলে আসছে, আল্লাহর ওলি অভিযোগ করে বলে বসলো, আল্লাহ, এতকাল যাবৎ আমি এই জঙ্গলের মধ্যে আপনার দরবারে অবস্থান করছি, আপনার জিকির করছি, আপনার ইশকের সাথে আমি অবস্থান করছি, আমাকে শুধু রুটি ছাড়া আর কিছুই দেওয়া হয় না। আর এমন একজন ব্যক্তি দুনিয়ার বুকে এখানে এখন জঙ্গলের মধ্যে আসছে, আসার সঙ্গে সঙ্গে তাকে বিরিয়ানি কোকা কোলা পোলাও দেওয়া হলো, আমাকে কেন দেওয়া হলো না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার কাজ ছিল হচ্ছে কাটিয়ার মাতাল, তুমি দিন মজুর ছিলে, দিন মজুরি কাজ দিয়ে তুমি জঙ্গলে এসে আমার ইশকের দরিয়ায় পড়েছ। দিন মজুরদের জন্য যেই খাবারটা ছিল আমি সেই খাবারটাই তোমার জন্য বাজেট করে দিয়েছি। এই যে দেখো, তোমার জন্য সেটাই আছে। তোমার ত্যাগ হলো কামলা বেচা বন্ধ করে দিয়ে আমার আকর্ষণে চলে আসছো। যতটুকু আমি দিয়েছি ইনসাফের সাথে দিয়েছি। আর যিনি বাদশাহী ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে সে আমার দরিয়ায়, আমার ইশকের দরিয়ার মধ্যে পড়েছে, সে যেই পর্যায়ের অবস্থান ত্যাগ করেছে আমি তাকে সেই পর্যায়ের পুরস্কার দিয়েছি। আমরা যতটুকু ত্যাগ করব পুরস্কারও আমরা ততটুকুই পাবো। আল্লাহর সাথে যতটুকু সম্পর্ক শক্তভাবে করা যাবে, আল্লাহ ততটুকু শক্তভাবে বান্দাকে উপহার দিবেন। আমরা যতটুকু আল্লাহর সঙ্গে ধোঁকাবাজির মাধ্যম দিয়ে এমন ভাবে সম্পর্কের চেষ্টা করব, বাহানা করব, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মক্করের চাইতে বেশি মক্কর করছে, বেশি বেশি মক্কর জানেন আল্লাহ তাআলা। এজন্য আমরা আল্লাহকে পাওয়ার জন্য একটা খাঁটি অবস্থান করা দরকার, দিলের দরকার, অন্তরের দরকার, চাওয়ার দরকার, স্পৃহার দরকার। আমি যদি চাই যে আল্লাহকে আল্লাহ তাআলাকে আমি পাওয়ার জন্য আমি চেষ্টা করব, যদি আমি অগ্রসর হই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিকে অগ্রসর হবে। বুখারী শরীফের মধ্যে আসছে, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ তাআলা বান্দা যদি বান্দা আল্লাহর দিকে অর্ধ হাত অগ্রসর হয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে এক হাত অগ্রসর হয়। বান্দা যদি আল্লাহ তাআলার দিকে এক হাত অগ্রসর হয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়। বান্দা যদি হামাগুড়ি দিয়ে মাওলার দিকে অগ্রসর হয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে দৌড়ায় চলে আসে। সুবহানাল্লাহ। এজন্য বনি ইসরাইলের মধ্যে একটি ঘটনা আসছে যে একজন খুনির ব্যাপারে বর্ণনা করা হয়েছিল যে খুনি একশোটা খুন করেছে, এরপরে যখন তার তওবা করার ইচ্ছা পোষণ করেছে, বলা হয়েছিল তুমি অমুক এলাকার মধ্যে চলে যাও, ওই এলাকার মধ্যে আলেমের বসবাস বেশি, ভালো মানুষের বসবাস বেশি, ওদের ভিতরে চলে গেলে তুমিও ভালো হয়ে যাবা, তুমিও আমলদার হয়ে যাবা, সেখানে ইবাদত বন্দেগীর মানুষ বেশি, নামাজি মানুষ বেশি, তুমি সেখানে যাও, তাহলে তুমিও নামাজি হবা, তুমিও আল্লাহওয়ালা হয়ে যেতে পারবে। বান্দা রওনা দিয়েছেন, এমন ভাবে যাচ্ছিলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পথের মধ্যে তার জান কবজ করে ফেললেন। যখন জানটা বের হবে ওই সময়ও হামাগুড়ি দিয়ে কিছুটা অগ্রসর হয়েছিলেন। এতটুকুন পরিমাণ অগ্রসর হওয়ার দ্বারা আজরাইল আলাইহিস সালাম যখন জান টান দিয়ে নিয়ে চলে গেলেন, জীবনে শুধু খালি গুনাহ গুনাই করেছে, খুন করেছে, একশোটা খুন করেছিলেন। এরপরেও ফেরেশতাদের মধ্যে যখন দ্বন্দ্ব শুরু হয়ে গেল, রহমতের ফেরেশতা আসলো তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, আর জাহান্নামের ফেরেশতা আসলো তাকে রূহ জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। দুই দল যখন টানা হেঁচড়া, আল্লাহ তাআলা ফয়সালা করলেন তোমরা সীমানা মাপো। এই গুনাহগারের বাড়ি থেকে ওই আল্লাহওয়ালা মানুষদের এলাকা পর্যন্ত মাপো, এর থেকে যদি গুনাহগারের বাড়ির দিকে যদি তার সীমানার আয়তন বেশি হয় তাহলে জাহান্নামে নিয়ে যাও, আর যদি আল্লাহওয়ালাদের সীমানার দিকে একটু বেশি চলে যায় তাহলে তাকে জান্নাতে নিয়ে যাও। মাপার পরে দেখা গেল ওই যে হামাগুড়ি দিয়ে যতটুকু জায়গা আগায় গিয়েছিল, মুহাদ্দিসিন ইকরামগণ ব্যাখ্যা করেছেন ওই অতটুকুন জায়গা রহমতের ফেরেশতারা বেশি পেয়েছে, বান্দাকে জান্নাতে নিয়ে চলে গেছে। এই জন্য যতক্ষণ পর্যন্ত আমি ইচ্ছা পোষণ না করব আল্লাহকে পাওয়ার জন্য, ঈদের তওবার মাধ্যমে যতক্ষণ পর্যন্ত না আগাবো এতক্ষণ পর্যন্ত আমি আল্লাহকে পাওয়ার আশা করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহকে পাওয়ার সকল প্রকারের আশা এবং সকল প্রকারের চেষ্টা করার তৌফিক দান করুন। আমিন।